আপনার রাস্তার মধ্যে কুকুর দেখছেন? কুকুর দেখলেই দেখবেন কিছু মানুষ ঢিল মারতে যায়, দেখেন নাই? আওয়ামী লীগের একটা ছোট্ট মিছিল টিছিল দেখলেই দেখবেন সব মানুষ দৌড়ে ওরে মারতে যায়। কারণটা কি? এর কারণটা কি? এই আওয়ামী লীগের প্রতি মানুষের ঘৃণা। কারণ এই আওয়ামী লীগের ইতিহাসটাই হলো নিপীড়ন নির্যাতনের ইতিহাস, মানুষকে দমন পীড়নের ইতিহাস, মানুষের কণ্ঠকে টুটে ধরার ইতিহাস। আওয়ামী লীগ তো রাজনৈতিক দল, এটা একটা পশু, মানুষকে পশু বানানোর কারখানা। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, বাংলাদেশের মানুষ আপনাদেরকে সম্মান করে। আপনারা আওয়ামী লীগের দাবি নিষিদ্ধের দাবি করছেন না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাহলে মানুষ কেন রক্ত দিল? যে দলটাকে বাংলাদেশ থেকে পালাতে মানুষ বাধ্য করেছে, এটা তো রাজনৈতিক দল না। হ্যাঁ, আমরা বলি যে রাজনৈতিক দল নিষিদ্ধ করা তো ঠিক না, মানুষকে কথা বলতে দেওয়া উচিত, এটা আমরাও মনে করি। কিন্তু আওয়ামী লীগ তো রাজনৈতিক দল, এটা একটা পশু, মানুষকে পশু বানানোর কারখানা। আপনারা বুয়েটের নাম শুনেন নাই? Bangladesh University of Engineering and Technology, বুয়েটে কারা ভর্তি হয় বলেন তো? বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্ররা বুয়েটে ভর্তি হয়। এমনকি অনেক ক্ষেত্রে মেডিকেল কলেজের চেয়েও অনেক বেশি কষ্টকর বুয়েটে ভর্তি হওয়া। এত মেধাবী ছাত্ররা, এই বুয়েটের ছেলেরা যখন ছাত্রলীগে যোগদান করলো, তারপর আপনারা দেখছেন সারা রাত নির্যাতন করে তাদের সহপাঠী আবরারকে তারা হত্যা করেছিল, ঠিক কিনা বলেন? এই মেধাবী ছাত্রগুলোকে ওরা পশু বানাই দিয়েছিল, ঠিক না? কি কথা বলেন না কেন? আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটা মানুষকে পশু বানানোর কারখানা। সুতরাং বাংলাদেশের মানুষ 5ই জুলাই এবং 5ই আগস্ট এবং 4ই আগস্ট এই রায় দিয়ে ম্যান্ডেট দিয়ে ফেলছে বাংলাদেশের মানুষ। এই দেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। সুতরাং যত দ্রুত পারেন চক্রান্ত পরিহার করে ঢাকাতে ছাত্ররা রাজপথে নেমেছে, বাংলাদেশের মানুষের মনের আকুতির সঙ্গে সঙ্গতি রেখে দ্রুত সিদ্ধান্ত নিন, চক্রান্ত বন্ধ করুন। সমস্ত মহলকে বলবো যে বাংলাদেশের রাজনীতিতে হ্যাঁ, তারা শুধু যদি পরিশুদ্ধ হয় সেটা ভিন্ন কথা। আজ পর্যন্ত আওয়ামী লীগ একটা অনুশোচনা প্রকাশ করে নাই, করেছে বলেন? এই যে আইবি রহমান কালকে সাংবাদিকদের সঙ্গে যখন তার কথা বলতেছিল, সে তার জয় বাংলার ঘোষণাকে আবার দৃঢ়তার সঙ্গে বলেছে, আওয়ামী লীগ যা কিছু করেছে তার জন্য তারা অনুতপ্ত একেবারেই নয়, ঠিক কিনা বলেন? সুতরাং এই অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চক্রান্তকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের ছেলেরা গভীর রাতে নারায়ণগঞ্জ থেকে ঢাকায় তারা আন্দোলনে অংশ নিয়েছে, ইনশাআল্লাহ নারায়ণগঞ্জে আন্দোলন শুরু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। আপনার রাস্তার মধ্যে কুকুর দেখছেন? কুকুর দেখলেই দেখবেন কিছু মানুষ ঢিল মারতে যায়, দেখেন নাই? আওয়ামী লীগের একটা ছোট্ট মিছিল টিছিল দেখলেই দেখবেন সব মানুষ দৌড়ে ওরে মারতে যায়। কারণটা কি? এর কারণটা কি? এই আওয়ামী লীগের প্রতি মানুষের ঘৃণা। কারণ এই আওয়ামী লীগের ইতিহাসটাই হলো নিপীড়ন নির্যাতনের ইতিহাস, মানুষকে দমন পীড়নের ইতিহাস, মানুষের কণ্ঠকে টুটে ধরার ইতিহাস। বন্ধুরা আমার, সুতরাং আমাদের পরিষ্কার কথা, দ্রুত ইন্টারিম গভর্নমেন্টকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তারা যদি শুদ্ধ হয়, তারা যদি অনুতাপ করে, তাদের মধ্যে ভালো লোক যারা দুই চারটা আছে, পরবর্তীতে দেখা যাবে। এখন আপাতত পরিষ্কার দাবি হলো যে এই দলকে নিষিদ্ধ করে রাজনীতিকে পরিশুদ্ধ করতে হবে। ঠিক আছে ভাই, আপনারা সমর্থন করেন। কারা কারা চান, কারা কারা চান হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। আবু সাঈদের বাংলায়, আবু সাঈদের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। শহীদ গাজীর বাংলায়।
আজকের এই সমাবেশ ঢাকার ছাত্র আন্দোলনের প্রতি পূর্ণ সংহতি জানাচ্ছে।